আমি এই টপিকসটা আজকে আপনাদের সামনে এই জন্য আলোচনা করার চেষ্টা করি, এই ওয়াজগুলো শুনলে তো যুবকরা নষ্ট হয়ে যাবে, হবে না? কথা তো যুক্তি। আবু বকরের যুগে কোরআন যখন আসছে, আবু বকর তো বেশি দিন সময় পায়নি তেলাওয়াত করার, কি বলেন? এখন আপনার বয়স কত? 60-70 বছর। তো 60-70 বছর তো আবু বকর পায় নাই। আবু বকরের জীবনে রোজা পাইছে মাত্র কয়েক বছর। তো আপনি তো 60 বছর রোজা পাইছেন। কথা কিন্তু যৌক্তিক, দেখেন, কথা কিন্তু যৌক্তিক। আপনি আমি কিন্তু আবু বকর থেকে বেশি নামাজ পড়ার সুযোগ পাচ্ছি, বেশি রোজা করার সুযোগ পাচ্ছি, বেশি কোরআন তেলাওয়াত করার সুযোগ পাচ্ছি, বেশি হজ করার সুযোগ পাচ্ছি, বেশি উমরা করার সুযোগ পাচ্ছি। তারপরেও কি আমাদের মুরাদ আছে আবু বকরের সমান, আবু বকরের সমান সওয়াব অর্জন করার? এটা আমাদের একটু বুঝতে হবে। না বুঝলে আপনারা কিন্তু বিভ্রান্ত হয়ে যাবেন। ওই মৌলবী কিন্তু ওয়াজটা মাইক দিয়ে করছে, প্যান্ডেলে করছে, এটা সারা দুনিয়া করতেছে। তো ফেসবুক দেখেন এমন কোন মানুষ আছে? আপনারা যারা মুরব্বী, আপনি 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 ফেসবুক হয়তো দেখেন না, এই পিছনে যিনি পিছনে ফেসবুকের মাস্টার, সব ফেসবুকের মাস্টার। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, গভীর মনোযোগ, খুব মনোযোগ লাগবে। আমার নবী বলেন, আবু বকর, সময় বলা যাবে না, বারও বলা যাবে না, মাসে বলা যাবে না, রাতে কয়টা বাজে তোমাকে নিয়ে আমি হিজরত করবো এটাও আমি বলবো না। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, বললে বলেন, না বললে নাই, আমার কোনো অসুবিধা নাই। আপনি আমাকে বলেছেন আপনি আমাকে নিয়ে হিজরত করবেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও শুধু এতটুকু জানবো, আজকের থেকে আমি আমার ঘরের দরজার মধ্যে আপনি যেদিন ডাক না দিবেন সেদিন পর্যন্ত অপেক্ষা করতে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন খেলা শুরু হয়ে গেছে। আমার বন্ধুরা রে, আমার নবী প্রায় 3 থেকে 4 মাসের মতন 6 মাস আগে আবু বকরকে মেসেজটা দিয়েছিলেন। সেদিন থেকে আমার নবীর কলিজার টুকরা সাহাবা আবু বকর এশার নামাজ আমার নবীর পিছনে মসজিদে নববীতে আদায় করে, কিন্তু তারপরে খাওয়া দাওয়া করে আর বিছানার মধ্যে পিঠ লাগায় না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবী নবী করে হাই দিন কাটে, দিন কাটে, হায় রে দিন কাটে, নবী নবী বলে হাই দিন কাটে, দিন কাটে, অগরাত কাটে, ভালো লাগে না মোর কোনো কিছু, বলেন ভালো লাগে না মোর কোনো কিছু, নবী নবী বলে হাই দিন কাটে, নবী নবী বলে হাই দিন কাটে, নবী নবী বলে হাই রাত কাটে, ভালো লাগে না মোর কোনো কিছু, হাই ভালো লাগে না মোর কোনো কিছু, নবী নবী বলে হাই দিন কাটে, নবী নবী বলে হাই দিন কাটে, দিন কাটে, অগরাত কাটে। আমার বন্ধুরা, আমার ভাইরা, আবু বকর ঘুমায় না, ঘুমায় না, ঘুমায় না।
পিঠটা লাগাইয়া দরজার মধ্যে অপেক্ষা করে, আমার নবী কোন সময় আবু বকর করে ডাক মারে। বন্ধুরে আমার, এইভাবে 1 মাস 2 মাস যখন কন্টিনিউ হইতে লাগলো, আবু বকরের বেগম একদিন ডাক দিয়া কই, স্বামী আমার, এ আবু বকর, বুঝি না, বুঝি না, বুঝি না, এশার নামাজ পড়ে এসে খাওয়া দাওয়ার পরে আপনি এতদিন ঘুমাইতেন, আরাম করতেন, আবার ফজরের নামাজের জন্য আপনি দৌড়ে মসজিদে নববীর মধ্যে যাইতেন। স্বামী গো, এই কয়েক মাস ধরে দেখি আপনি এশার নামাজ পড়ে এসে খাওয়া দাওয়ার পরে ঘুমান না, আপনি বিছানার মধ্যে পিঠ লাগান না। আমি জানতে চাই এই সাধনায় আপনি কার জন্য করেন?
আল্লাহু আকবার।
আবু বকর ডাক দিয়া কয়, বেগম, বেগম রে, প্রশ্ন কইরো না, সব প্রশ্নের উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব হবে না। শুধু এতটুকু জানো, আমার নবী নাকি হিজরত করব, আর আমি আবু বকরকে সিলেক্ট করেছে, আমি আবু বকরকে নিয়ে আমার নবী মক্কা থেকে মদিনায় পাড়ি জমাবে, আমি নাকি নবীর হিজরতের সাথী হব। এই জন্য আমার নবীর জন্য দাঁড়ায়া দাঁড়ায়া অপেক্ষা করি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই মৌলভী, আমি তোমারে বলতে চাই, এই সাধনা করার সুযোগ তুমি জীবনে কোনোদিন পাইবানি। সম্ভব হবে?
না।
তুমি যদি জনম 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 কিয়ামত পর্যন্ত যদি তোমাকে আমার আল্লাহ হায়াত দিয়ে দেয়, আমি তোমার কাছে প্রশ্ন রাখতে চাই, তুমি এই খেদমতটা নবীকে করার কোন সুযোগ তোমার জীবনে হবে নি? হইব?
না।
হবে না। এখন আসুন, এই যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সাধনাটা করলো, তার কি পরিমাণ সওয়াব আমার আল্লাহ দান করেছেন, আমার আল্লাহ আমার নবীকে জানিয়ে দিয়েছেন। বন্ধু, ও আমার মায়ার নবী গো, আপনি দুনিয়ার আপনার উম্মতদেরকে জানায়া দেন, আবু বকর আপনি নবীর জন্য প্রেম ভালোবাসা নিয়ে অপেক্ষা করে যে সাধনাটা করলো, যে প্রেমের পরীক্ষা দিয়েছে, এর একটা রাত্রের নেকের ওজন যদি তামাম পৃথিবীর মানুষের নেকগুলো এক পাল্লায় রেখে দেওয়া হয়, আর আপনার মহাব্বতে পইরা আমার আবু বকর আপনার জন্য যে অপেক্ষাটা করে করে রাত্রি কাটাইছে, এই রাত্রির কিছু সময় যদি আমি আল্লাহ তার নেকটা যদি পাল্লার মধ্যে রাখি, তাইলে তামাম দুনিয়ার মানুষের নেকের চাইতে ভারী হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইনি হচ্ছেন আবু বকর। ইনি কি?
আবু বকর।
তার সমান কি আমাদের হওয়া সম্ভব?
না।
জোরে বলেন।
তুলনা নাই।
তার সঙ্গে মৌলবী তুলনা দেয়, তার সঙ্গে মৌলবী তুলনা দেয় যে আমার নেক আবু বকরের চাইতে বেশি।